অবশেষে অনন্যাকে সরিয়ে দিয়ে শ্যামলীকেই সিঁদুর পরিয়ে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত আর অনন্যার ফটোশুট চলছে, আর একসাথে অনিকেত আর অনন্যা ছবি তুলতে থাকে। তখন তা দেখে শ্যামলী খুব কষ্ট পেতে থাকে। সেটা ঠাম্মি সহ সবাই লক্ষ্য করে আর বলতে থাকে, দেখো শ্যামলীর মুখটা দেখো, কষ্ট লাগছে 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 কষ্ট। তখন ঠাম্মি বলতে থাকে, আরো একটু কষ্ট লাগতে দে, এই কাটা গায়ে আরো লবণের ছিটাটা দিতে হবে তো, তারপরে না আর শ্যামলী টেরটা পাবে। তারপরে দেখা যাবে ওদের ফটোশুট শেষ হয়ে যায়। তখন শ্যামলী সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আপনাদের তো কংগ্রেচুলেট করাই হয়নি, আর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে খুব সুন্দর একটা নাচ উপহার দেবো আমরা। তারপরে অনিকেত আর অনন্যা বসে পড়ে। তখন সবাই মিলে একটা ডান্স পারফরমেন্স করে, যা দেখে খুশি হয়ে যায় অনন্যা। তারপরে নাচের পরে শ্যামলীকে অনন্যা বলতে থাকে, শ্যামলী সবকিছু অসাম লাগছে আমার কাছে, এত সুন্দর করে সবকিছু তুমি সাজিয়েছো না, সবকিছু আমার কাছে খুব ভালো লেগেছে খুব। তখন শ্যামলী বলতে থাকে, সত্যি ম্যাডাম আপনার কাছে ভালো লেগেছে তো? তখন অনন্যা বলতে থাকে, হ্যাঁ আমার কাছে খুব ভালো লেগেছে। তখনই দাদু ভাই ঠাম্মিকে বলতে থাকে, শোনো আরো না ওদের ভিতরে জ্বালাটাকে আরো বাড়িয়ে দিতে হবে। শ্যামলীর কষ্ট হচ্ছে ঠিক আছে, দাদু ভাইয়েরও কষ্ট হচ্ছে, কিন্তু আমাদেরকে আরো রাগিয়ে দিতে হবে, নাও নাও। তারপরে সবাই মিলে বলতে থাকে, এবার অনন্যা আর অনিকেত একটা ডান্স পারফরমেন্স করে দেখাবে। তখন অনিকেতকে অনুরোধ করতে থাকে সবাই। তারপর শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার আপনারা নেচে দেখান। শ্যামলী খুব কষ্ট হলেও শ্যামলী বললেই অনিকেত মনে মনে বলতে থাকে, আপনার খুব ভালো লাগছে না শ্যামলী, ঠিক আছে। তারপরে অনিকেত বলতে থাকে, আমি নাচ করতে পারি অনন্যার সাথে, ঠিক আছে আমি নাচবো, কিন্তু একটা অনুরোধ আছে, শ্যামলী যে গানটাই গাইবে সেই গানে আমরা নাচ করব। যা শুনে শ্যামলী পুরো অবাক হয়ে যায়। তারপরে দাদু সবাইকে বলতে থাকে, দেখেছো দাদু ভাইও মনে হচ্ছে আমাদের প্ল্যানটা ধরে ফেলেছে, তাই শ্যামলীকে রাগানোর জন্য, ভিতর থেকে জ্বালানোর জন্য আরো এসব করছে, আমি জানি তো। তারপরে দেখা যাবে শ্যামলী গান গাইতে থাকে আর সেই গানে অনন্যার সাথে নাচ করতে থাকে অনিকেত। কিন্তু অনন্যা খেয়াল করে যে সারাটাক্ষণ অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে আছে। তখন অনন্যা মনে মনে বলতে থাকে, না অনিকেত আমার সাথে নাচলেও আর আমার সাথে সময় কাটালেও আমার মনে হচ্ছে কেন জানি না যে অনিকেত সারাটাক্ষণ শ্যামলীর দিকে তাকিয়ে আছে আর শ্যামলীকে দেখানোর জন্য সবকিছু করছে। না না, শ্যামলীর কথা তো আমি জানি, কিন্তু অনিকেতকে আমাকে জিজ্ঞাসা করতে হবে যে শ্যামলীর জন্য ওর কি ফিলিংস, ও আবার শ্যামলীকে ভালোবেসে ফেলেনি তো? ও যদি ভালোবাসে তাহলে এখনো সময় আছে, আমি ওদের মাঝখান থেকে সরে যাব। তখন এই কথাগুলো ভাবতে থাকে অনন্যা। তারপরে দেখা যাবে অনিকেত সেখান থেকে চলে যায়। তারপরে অনন্যা অনিকেতের রুমে যায় আর গিয়ে বলতে থাকে, অনিকেত আসবো? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অনন্যা আসো না। তারপরে অনন্যা বলতে থাকে, আচ্ছা অনিকেত আমি না তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। তখন অনিকেত বলে, হ্যাঁ জিজ্ঞাসা করো না। তখন অনন্যা বলতে থাকে, আচ্ছা অনিকেত তুমি শ্যামলীর ব্যাপারে কি ফিল করো? তুমি কি শ্যামলীকে ভালোবেসে ফেলেছো? বলো না আমাকে।
আসলে শ্যামলীর সাথে তো আমি কথা বলেছি, শ্যামলী আমাকে বলেছে যে না, শ্যামলী তোমাকে ভালোবাসে না, তোমাদের মধ্যে কোনো রকম ভালোবাসার সম্পর্ক জন্মায়নি। আর শ্যামলীকে আমি বিশ্বাস করি, শ্যামলীর সাথে মিশতে মিশতে আমি যতটুকু দেখেছি যে শ্যামলী সত্যি কথা বলছে। আমি তোমাকে জিজ্ঞাসা করছি অনিকেত, যে তুমি শ্যামলীর ব্যাপারে কি ফিল করো, তুমি কি শ্যামলীকে ভালোবাসো? তখন অনিকেত অনন্যার কথা শুনে অবাক হয়ে যায়। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত বলো, আমাকে জানতে হবে, আমার সবটা জানতে হবে। আমার কেন জানি না মনে হয় যে তুমি শ্যামলীকে ভালোবাসো, বলো না তুমি কি ফিল করো শ্যামলীর ব্যাপারে? তখন অনিকেত শ্যামলীর সাথে কাটানো মুহূর্তের কথাগুলো ভাবতে থাকে। আর ওইদিকে শ্যামলী হাতে হলুদ নিয়ে নেয়। তখন ঠাম্মি সহ সবাই বলতে থাকে, শ্যামলী কি করছো, কি করছো এসব? তখন শ্যামলী বলতে থাকে, ঠাম্মি স্যারের আর অনন্যা ম্যাডামের গায়ে হলুদ হবে তো, তাই আমাকেই না এই হলুদগুলো বাটতে হবে, কারণ আজ স্যার চেয়েছে আমি নিজের হাতে সবটা করি, তাই আমিও চাই স্যারের বিয়ে তো সবটা আমি নিজের হাতেই করব। এই বলেই শ্যামলী জোর করে হলুদ পড়তে থাকে। ওইদিকে প্রিয়া আর রোহিণী বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তোমার কি মনে হয় এই যে বাটা হলুদ শ্যামলীর গায়ে উঠবে তো দাদা ভাইয়েরটা, তোমার কি মনে হচ্ছে? তখন ঠাম্মি বলতে থাকে, অফকোর্স উঠবে, আমি জানি দাদু ভাইয়ের সাথে শ্যামলীর বিয়ে হবে, দেখিস আমি জানি। ওইদিকে দেখা যাবে অনন্যা অনিকেতকে বলতে থাকে, অনিকেত বলো না প্লিজ, তুমি বলো, এখনো অনেকটা সময় আমাদের হাতে আছে, প্লিজ তুমি সবটা বলো আমাকে, এখনো সবটা আটকে দেওয়া যাবে। আমি চাই না আমাদের তিনটা জীবন নষ্ট হোক, বিয়েটা হয়ে গেলে কিন্তু সে অনিকেত আমাদের হাতে আর কিচ্ছু থাকবে না, বিশ্বাস করো আমাদের হাতে তখন কিচ্ছু থাকবে না, তখন তিনজনই জ্বলে পড়ে মরবো। বলো না তুমি কি শ্যামলীকে ভালোবাসো? তখন অনিকেত খুব কষ্ট পেতে থাকে আর শ্যামলীর কথাগুলো ভাবতে থাকে। তখন অনিকেত বলতে থাকে, আমি শ্যামলীকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু আমি কি করব? তাহলে কি অনন্যার কাছে সবটা বলে দেব যে আমি শ্যামলীকে ভালোবাসি? বলে দেবো আমি সেটা? তখন অনিকেত মনে মনে ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী জোর করে হলুদ বাটতে থাকে। তখন ঠাম্মি বলতে থাকে, শ্যামলী তুমি এত তাড়াহুড়ো কেন করছো বলো তো, সবকিছুতে কেন বাড়াবাড়ি করছো, হাতে লেগে যাবে তো। তখন শ্যামলী বলতে থাকে, ওই দিকটাতে না আমি শ্রী করে এসেছি, তোমরা একটু দেখে আসো না কেমন হয়েছে, তোমরা আমার এদিকে নজর দিও না, তোমরা কেন আমার সাথে এরকম করছো বলো তো? তখনই ঠাম্মি বলতে থাকে, হাতে লেগে যাবে তো শ্যামলী, কেন এরকম পাগলামো করছো বলো, কেন করছো? ঠিক তখনই দেখা যাবে শ্যামলীর হাতে লেগে যায় আর শ্যামলী খুব ব্যথা পায়। তখনই রোহিণী বলতে থাকে, শ্যামলী কোথায় লেগেছে, কোথায় লেগেছে? শ্যামলী ছটফট করতে থাকে ব্যথায়। তখন প্রিয়া রোহিণীকে বলতে থাকে, রু আমি গিয়ে দাদাভাইকে ডেকে আনছি, আর তুই বরং বরফটা লাগিয়ে দে। তখন শ্যামলী বলতে থাকে, না স্যারকে ডাক দিও না। কিন্তু প্রিয়া ছুটে যায় অনিকেতের কাছে। ওইদিকে অনন্যার কথায় অনেকটা ভরসা পায় অনিকেত। তারপরেই মনে মনে বলতে থাকে, আমি কি তাহলে বলে দেবো অনন্যার কাছে? সবটা বলে দেবো যে আমি শ্যামলীকে ভালোবাসি? না, আমি কিছুতে অনন্যাকে ঠকাতে পারবো না, কিছুতে আমি অনন্যাকে ঠকাতে পারবো না। অনন্যার কাছে আমাকে সবটা বলতে হবে, আর অনন্যাকে আমি বিয়েও করতে পারবো না। সবটা বলে দেবো আমি, সবটা, এখনই সময়। এই বলে অনিকেত অনন্যার কাছে যায়। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত বলো না, বলো, যা সত্যি আমার কাছে বলো, এখনো সময় আছে, সবটা আটকানো যাবে, বলো। আমি জানি তোমরা অনেকটা দিন একসাথে ছিলে, তার মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকতেই পারে, বলো না অনিকেত। তখন অনিকেত কিছু বলতে যাবে, ঠিক তখনই প্রিয়া আসে। প্রিয়া এসে বলতে থাকে, দাদা ভাই, দাদা ভাই, শ্যামলী না হাতে অনেক বেশি ব্যথা পেয়েছে। তখন অনিকেত অবাক হয়ে যায়, বলতে থাকে, কি করে প্রিয়া, কি করে? তখন প্রিয়া বলতে থাকে, জানিসই তো ওর সবকিছুতে বাড়াবাড়ি, সবকিছু নিজের হাতে করবে বলে ও তাড়াতাড়ি করে হলুদ করতে গিয়েছিল, আর হলুদ করতে গিয়েই হাতে ব্যথা পেয়েছে, খুব জোরে ব্যথা পেয়েছে। ও সবকিছু নিজের হাতে করতে চায়। তখনই অনিকেত মনের মধ্যে অনেক কষ্ট পায়। কষ্ট পেয়ে মনে মনে বলতে থাকে, তাই তো উনি চায় আমাকে অন্যের সাথে বিয়ে দিতে, আমি যেন সুখে থাকি আর ওনাকে ভুলে থাকি, সেটাই চায় উনি। আর আমি কি না অনন্যার কাছে সবটা বলে বিয়েটা ভেঙে দিতে যাচ্ছিলাম। না, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু না, উনি যেটা চাইছে তাহলে সেটাই হবে। তখনই অনন্যা মনে মনে বলতে থাকে, আমি দেখি শ্যামলী ব্যথা পেয়েছে শুনে অনিকেত কি করে, তাহলেই আমি সবটা বুঝতে পারবো যে অনিকেত ওই শ্যামলীকে ভালোবাসে কি না। তখন এই বলে অনন্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে শ্যামলী ব্যথা পেয়েছে শুনে অনিকেত রাগ করে আর যায় না। তখন প্রিয়াকে বলতে থাকে, না আমি গিয়ে কি করব, উনি ব্যথা পেয়েছে, তোরাই জানা কি করবি করে নে। তখন এই কথা শুনে অনন্যা বলতে থাকে, না অনিকেত তো তাহলে শ্যামলীকে ভালোবাসে না, ভালোবাসলে অবশ্যই ছুটে যেত। তখন এই কথা বলে অনন্যা মনে মনে বলতে থাকে, দেখি যদি শ্যামলীকে অনিকেত ভালোবেসে থাকে তাহলে ওদের দুজনকে আমি মিল করিয়ে দেব। এই ভেবে অনন্যা মনে মনে প্ল্যান করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।